প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি যে টপিকটি দিতেছি খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস। এমনও কিছু জিন আছে মন্ত্রতন্ত্র পড়ার পরেও এগুলা যাইতে চায় না। হুম এর মাঝে কিছু জিন আছে আশিক জিন, যেগুলা অনেক কিছু করার পরেও যায় না, ঠিক আছে। আর আমার উস্তাদের নাম হলো বকুল তান্ত্রিক, রাজশাহী জেলা, নওগাঁ। ওনার নাম হলো বকুল তান্ত্রিক। আর আমার নাম হইল নয়ন তান্ত্রিক। আমার বর্তমান ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। এবং আমার স্ক্রিনে আমার গুরুজির নম্বর দেওয়া থাকবে। আর আমার মোবাইল নম্বর হলো zero one three one six seven zero five double seven two, ঠিক আছে। আর আমি যে কথাগুলা বলতেছি সেগুলো আপনারা ফলো করবেন। হ্যাঁ, আমি একটা জিনিস বলবো, সেইটা আপনারা শুনবেন। তারপরে এই যে মন্ত্রটার কথা বলছি, এই মন্ত্রটা লাস্টে আমি বইলা দিব, সুন্দরভাবে বইলা দিব। আমার গুরুজির শিষ্য বাংলা ভারত বাংলার ভিতরে যারা আছে তাদের জন্য আমি এটি উপহার দিচ্ছি আমার গুরুজির পক্ষ থেকে। সবাই আমার গুরুজির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এগুলা জিনিস গুপ্ত জিনিস, এগুলা আপনারা সঠিকভাবে ব্যবহার করবেন, এটির অপ অপব্যবহার করবেন না, করলে আপনার ক্ষতি হইতে পারে। ক্ষতি হইলে আমি আমার চ্যানেল দায়ী থাকিবে না, নিজের দায়িত্ব করবেন এবং নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে করবেন। আমার পক্ষ থেকে আমি সম্পূর্ণ এজাজত দিয়ে দিচ্ছি, শুধু ভালো কাজের কাজের জন্য, ঠিক আছে। বুঝে শুনে কাজ করবেন। আগে শুনুন আমি কি বলতেছি। যার ফুকার তাবিজ কবচ, যার ফুকার তাবিজ কবচ, তন্ত্র মন্ত্র সব নিছে, বহুত দিনে বহুত দিনে ফুঙ্গা জিনে লাগাল পাইছে। যার ফুকার তাবিজ কবচ, যার ফুকার তাবিজ কবচ, তন্ত্র মন্ত্র সব নিছে, বহুত দিনে বহুত দিনে পেরত জিনে লাগাল পাইছে।
মানতে চায় না কিতাব কুরআন, এ সত্যরে কয় মিথ্যা বিধান। মানতে চায় না কিতাব কুরআন, সত্যরে কয় মিথ্যা বিধান। উফরা জুফরা ফুঙ্গা চালান, উফরা জুফরা ফুঙ্গা চালান, মূর্খতায় প্রমাণ দিছে। বহুত দিনে বহুত দিনে ফেরত জিনে লাগাল পাইছে। আয়াত পড়া তেল সরিষায় মানতে চায় না ওই বেদিশায়। আয়াত পড়া তেল সরিষায় মানতে চায় না ওই বেদিশায়। মিষ্টি কইয়া নর্দমা খায়, ও সে মিষ্টি কইয়া নর্দমা খায়, দর্শক মরে আসফুসে। বহুত দিনে বহুত দিনে ফেরত জিনে লাগাল পাইছে। যার বুকার তাবিজ কবচ, যার বুকার তাবিজ কবচ, তন্ত্র মন্ত্র সব নিছে। বহুত দিনে বহুত দিনে ফেরত জিনে লাগাল পাইছে। নয়ন পাগল পড়ছে ফেরে, মন ফেরত জিন ভুবন জুড়ে। নয়ন পাগল পড়ছে ফেরে, মন ফেরত জিন ভুবন জুড়ে। কোন কলিমায় এসব সারে, কোন কলিমায় এসব সারে, আমার গুরু বকুল শিখাইছে রে, আমার গরু গুরু বকুল শিখাইছে। বহুত দিনে বহুত দিনে ফেরত জিনে লাগাল পাইছে। যার বুকার তাবিজ কবচ, যার বুকার তাবিজ কবচ, তন্ত্র মন্ত্র সব নিছে। বহুত দিনে বহুত দিনে ফেরত জিনে লাগাল পাইছে। নয়ন পাগল পড়ছে ফের, মন ফেরত জিন ভুবন জুড়ে। নয়ন পাগল পড়ছে ফেরে, মন ফেরত জিন ভুবন জুড়ে। কোন কলিমায় এসব সারে, কোন কলিমায় এসব সারে, আমার গুরু বকুল উস্তাদ শিখাইছে রে, আমার গুরু বকুল উস্তাদ শিখাইছে। বহুত দিনে বহুত দিনে ফেরত জিনে লাগাল পাইছে। এই জিনের জন্য আমি একটি আয়াত বলতেছি, একটি সূরা বলতেছি, একটি মন্ত্র বলতেছি, আপনারা ভালো করে শুনুন। মসজিদের পানি নেবেন অথবা পুকুরের পানি নেবেন, ওই পানির ভিতরে কিছু গোলাপ জলের পানি মিক্স করবেন। মিক্স করার পরে ওই মন্ত্রটা একুশ বার পড়বেন।
মন্ত্রটা শুনুন ভালো করে, আর ভিডিও টানবেন না, ভিডিও সম্পূর্ণ দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, কাজ করবেন, কাজের রেজাল্ট একশো একশো আসবে। কেউ যদি ভিডিও টেনে টেনে দেখেন এক সেকেন্ডের জন্য, তাদের কাজ হবে না। আমার মন থেকে আমি বলে দিলাম, হবে না। আর যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ তাদের সফলতা আসবে। আপনারা এখন মন্ত্রটি শুনুন। চালানে চালান বাঙ্গি, চালান গুরুর ঘর বাঙ্গি, জাদু টুনা জিন পরি দেও দানব, চালান কাটিয়া করলাম খান খান। চালানে চালান বাঙ্গি, জাদু টুনা জিন পরি দেও দানব, চালান কাটিয়া করলাম খান খান। হরজত উমর নামের ডাল ধরি, মা ফাতেমা হরজত আলী দুহাই, মা ফাতেমা হরজত আলী দুহাই সুলেমান নবী দুহাই মোহাম্মদ নবী দুহাই হরজত আলী দুহাই মা ফাতেমা দুহাই কাহারু দুহাই কাহারু দুহাই কাহারু। চালানে চালান বাঙ্গি, চালান গুরুর ঘর বাঙ্গি, জাদু টুনা জিন পরি দেও দানব, চালান কাটিয়া করলাম খান খান। হরজত উমর নামের ডাল ধরি, মা ফাতেমা হরজত আলী, মা ফাতেমা হরজত আলী দুহাই মোহাম্মদ নবী দুহাই মা ফাতেমা দুহাই হরজত আলী দুহাই কাহারু দুহাই কাহারু দুহাই কাহারু। চালানে চালান বাঙ্গি, চালান গুরুর ঘর বাঙ্গি, জাদু টুনা জিন পরি দেও দানব, চালান কাটিয়া করলাম খান খান। হরজত উমর নামের ঢাল ধরি, মা ফাতেমা হরজত আলী দুহাই মোহাম্মদ নবী দুহাই মা ফাতেমা দুহাই হরজত আলী দুহাই কাহারু দুহাই কাহারু দুহাই কাহারু। একুশ বার পড়বেন, একুশটা ফুর দিবেন, ইনশাল্লাহ যত বড়ই জিন হোক চলে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।